টলিউডের একজন সফল অভিনেত্রী Mimi Chakraborty ছোট পর্দা দিয়ে কেরিয়ার শুরু করে ধীরে ধীরে পৌঁছেছেন সফলতার শীর্ষে। অভিনয়ের পাশাপাশি রাজনীতি, সর্বক্ষেত্রেই সমান সফলতা অর্জন করেন তিনি। স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক গানের ওপারে দিয়েই অভিনয় জগতে পা রাখেন মিমি। বাপি বাড়ি যা ছিল মিমির জীবনের প্রথম সিনেমা। রাজ চক্রবর্তী পরিচালিত বোঝে না সে বোঝে না সিনেমাটি মিমির জীবনের মোড় ঘুরিয়ে দেয়। একে একে প্রলয়, যোদ্ধা, কেলোর কীর্তি এছাড়াও প্রচুর সিনেমাতে কাজ করেন তিনি। কিছুদিন আগেই হইচইতে মুক্তি পেয়েছে মিমি অভিনীত প্রথম ওটিটি সিরিজ যাহা বলিব সত্য বলিব। এছাড়াও 2023-এ রক্তবীজের মতো সিনেমায় দেখা গিয়েছে তাকে। বিভিন্ন ছবির গানে অভিনেত্রীর কণ্ঠ শুনেও মুগ্ধ হয়েছেন তার অনুরাগীরা। গতকাল ছিল তার 35তম জন্মদিন। গত বছরেও নিজের জন্মদিনে তিনি প্যারিস ঘুরতে গিয়েছিলেন। সেই ছবি নিজের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন তিনি। তবে এবছর নিজের বাড়িতেই পালন করছেন জন্মদিন। প্রতি বছরই বেশ জাঁকজমক করে জন্মদিন পালন করেন মিমি। বিদেশে ঘুরতে যেতেও দেখা যায় তাকে। কিন্তু এবছর লোকসভা নির্বাচনের আগে শহরেই রয়েছেন Mimi Chakraborty. এইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।